বন্ধুরা, প্রচণ্ড গরম তাপের হাত থেকে মুরগিকে বাঁচাতে আপনাদের যদি খড়ের চাল হয় ভালো কথা, আর যদি অ্যালভেস্টার চাল হয় বা অন্য কিছুর চাল হয় তাহলে অবশ্যই খড় চাপাবেন। খড় বা উরুলি যেটাই দেবেন না কেন অবশ্যই দেবেন, কারণ এটা দিলে আপনার তাপটা নিচেতে অতটা নামবে না, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং মর্টালিটির হাত থেকে বেঁচে যাবে। আর এই খড় বা উরুলি দেওয়ার পর এরপর আপনি কোনো নেট বা বাঁশ বা যে কোনো কিছু চাপিয়ে দেবেন বা লতা জাতীয় কোনো সবজি লাগিয়ে দেবেন। তাহলে কি হবে, তাহলে ঝড় বা হাওয়াতে আপনার এই খড়গুলো উড়িয়ে পালাবে না। ঠিক আছে, এইগুলো করবেন, দেখবেন আপনার মুরগি অবশ্যই সুস্থ থাকবে। এবার এরপর যেগুলো করণীয় সেগুলো তো করতে হবে, আপনাকে ফ্যান দিতে হবে বা আপনার দুপুরের জলে ইলেকট্রল পাউডার দিতে হবে বা অন্যান্য যেগুলো করণীয় সেগুলো করতে হবে। কিন্তু এটাও আপনাকে করতে হবে, এটা না করলে কিন্তু আপনি যাই করবেন সেটা কিন্তু বৃথা। সেই জন্য এটা অবশ্যই করবেন, দেখবেন মুরগিগুলো এই গরমের হাত থেকে বেঁচে যাবে। আর কেউ জানা তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।